আবুল্লারে কইছি আইতে, ও হালা এখন আয় না। ও আইলেই তো প্ল্যানটা করতে পারি। যা দেখছি এত আর মনে সয় না, বুঝো না? আইসিনি? ও বেটা, এ! এ! এদিকে, এদিকে, এদিকে।
আইতেছি, আইতেছি।
এনে আয় ব, ভালো একটা খবর আছে, এনে ব, এনে ব, ব, ব।
কি হইছে ক, কি ব্যাপারটা কি?
ওইনে ব, এনে ব, ব।
হ্যাঁ, বইলাম, কি ক দেখি, ব্যাপারটা কি ক?
কথা হইতে আছে, ধান খাবি? অত খাওয়া লাগবে না। এখানে একটা জিনিস দেখছি, বুঝলো? মাল দেখছি, আর চুরি হরাই লাগবে। যাতে না হরি হলে মনে হয় যে আমরা তো খাওয়া, বেমার দিন ধরে খাওয়ান লাওয়ান নাই, বউ বাড়িতে খামার দেয়। এখন আড্ডিতে কই, হেডিরে আন, শুরু হরি হিন একটা।
ওডিতে ওইলে ছেঁচড়া সোসরা বেটা মানের ওই বাড়ি ওই ছায়া হুগো দেওয়া থাকে, ছায়া লইয়ায়। আব্বাসের বউর ব্লাউজ লইয়াইছে কাইল। হ্যাঁ। ওরা হইলে ছেঁচড়া, ওই যে আম পায়, এক আম গাছ পায়, হিরিয়ে লইয়ে দৌড়ায়। এক টেঙ্গা গাছে, ওই টেঙ্গা দেখলে লইয়ে দৌড়ায়। বদনা টদনা মানের পায়খানায় দিয়ে চুরি হরে।
এখন যাই হোক, ওডির তো ভালো হওয়া লাগবে, বুঝছো? ওই এক কাম হর, ধরিয়া যেরম হোক আত পায়ে বাইন্ধে হালাগো লইয়া আজকে রাইতের মধ্যে অপারেশন সাকসেস করতে হবে, বুঝছো? নাইলে অসুবিধা হয়ে যাবে একটা।
মুই বেটা তোর লগে আছি, মুই থাকতে তোর কোনো ভয় আছে? অগো কেমনে জুতা দিয়ে পিটিয়ে আনা লাগে, হ্যাঁ, মুই পোয়া দেখমু।
হয়, যে হারো হয়ে যাও। এখন মাল কিন্তু গুছন লাগবে আজকে দিনের মধ্যে, বুঝছো? আজকে দেখে আইছি, না আনলে এককালে ফাড়া বাস খামু, মনে হয় যে খোরাক টোরাক সব শেষ। অবলে বেটা বিদেশি পার্টি, হেলে গিয়ে আইছি। নাহলে তোকে আমি সেটের কামে বলাই। আমি তোরা যে সময় আনলি না, এই লাইনে আমি এল্লা আনলাম। ও সেটের রুম বা আমি এল্লা গরমার উগলোই লই আইছি। তোরা ছোট বেড়াই ভাই বেড়াদার আইসো, হের লেগে তোকে লাগছি। তাহলে ও সেট তোকে কামে লাগে। আর ও বড়, মনে হয় যে বিল্ডিং বুল্ডিং বাইঙ্গে উঠতে পারবো না, বুঝলো? তোকে লাগবেই।
এ ভাই, মোটা অঙ্কের টাহা টোহা পাওয়া যাইবে? বউরে ওই বাজার টাজার সোনা দানা কিনে দেওয়া লাগবে। এখন ঘরে নাই চাউল পথ, হ্যাঁ, কিচ্ছু নাই। এখন বউ জুতা দিয়ে পিছে দিয়ে দেয়া পায়, হাতের ধারে হেঁটে লড়ায়।
আরে বেটা বাদ দে, ওখানে অভাব নাই, দেখলে খালি খুব আব্বা কুম্বা লইয়েছেন, কুম্বা লইয়েছেন, কুম্বা লইয়েছেন। বেটা সোনা দানা টাকা পয়সা অভাব নাই, খালি একটু আমার লগে ল, এরপর দেখবি এনে কি হরি।
ঠিক আছে, তাই উডি এখন ওই বালতি রে পাইলে বান্ধে সান্ধে উড়ে গেলাম। ও মাউগর ভোগো, ও বান্ধে সান্ধে মুই উড়েই আনতে পারবো। আমার কোনো আবার ডর ভয় তো নাই। আমি এবার নেতা খাতা ডরাই না, বুঝলি? এটাই শুরু করবো। অগো ওই বান্ধে সান্ধে লইয়া মানে আমি এখন যাই, দোস্ত, বুঝছো দোস্ত, গেলাম।
ঠিক আছে, মনে থাকে জানি। আর ওই বলদ কয়টারে পাটা কয়টারে ধরে লই আইস।
এ দোস্ত, চার দোকানে আইও, ঠিক আছে? সন্ধ্যার পর মালাই মারা চা খাওয়ামু আনে। যাই হোক, দোস্তরে তো গুছাইছি। তো একদিক দিয়ে হইবে আনে। আরে টাহার যন্ত্রণায় তো বাঁচলাম না, জুতা পাই দিয়া সিবরি রেগে আছে, কাপড় ছেঁড়া। বন্ধু তুমি আইলা না। মানে আইতে কইতে আইছো, আর ওই মদনায় কই? ওটার নাম কি? আকাশিয়া।
হে আকাশিয়া, হে রইছে ওই, হেই ধান খাতে পড়ে, হে এক ডলছে না।
ওরা তুই এই মাথাটা খোল। খোল এইটা।
এটা খুলমু, হে ধান খাতে বইয়ে হে ডলে। আই শুইয়ে রইছে।
ধান খাতে ডলে। ওরে, উঠে, উঠে না, উঠে না।
হ্যাঁ, এ আকাশ, এদিকে, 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 এদিকে।
আইছি, কি কবি ক।
এ বেটা, ওর মনে হয় নেশা এখনো কাটে নাই। শ্যামলা থাবড় দিমু কানের গোড়া একটা মূর্তি দিস।
কালে উড়ে গেলাম শ্যামলা।
এই যে বয়ান,
ডলো একসের আর ওই ধান খাতে যাই পড়ি থাও।
হ্যাঁ।
এ বেটা, তুই এবার কথা ক, একটু কথা ঠিক করে ক।
এবার তোর কোন কান কোন বসাই মারি একটা বাদ দিয়ে দিলাম।
এ বেটা, তুই ওই সবটা বাদ দে আর ওই ডলামলা থাম। কান কোন ফাড়াই গেলাম, ওই শেষে একটা থতমা মতমা গরম হয়ে যাবে, চেনো আমারে।
কি কাম কও, খাইছি লইছি তো, বডিটা এখনো ই যায় না।
এ, তুই কি কইলি?
এ, তুই মোরে সুপার দিল কেকা সুবরা সুবরা যে দাঁতা লাইতুম, তোর সাহস এত হইছে?
আমি এই বাবা, তুই ওর গায়ে হাত দিলি কে? আর তুই আমার এই গারোই মার্কা কথা কইলি কে? বেটা, ওইসব বাদ দে, তোরে বলাইছি।
আরে যদি মুই বাপ ঠ্যাং একটা সোফার মারি উঠে।
থাবড় দিমু এককালে জাগায় খাড়াই গিয়া মরে যাবি তোর মানুষ, জানো? আয়, কানের ব্লাটার ম্যাটার একটা ফাড়াই।
কা ও আমার মান নাই? ও তো আমার একটা সোফার মাঝে কান ফাঁসাই এই দেখ, এই ফুললে ওর যে লতিমতি।
এ, তুই এক গাছ কর। চুপ। এখন তুমি কি এই কালকে একটা প্ল্যান আছে, যাবা? সেই রকমের টাকা পয়সা পাবা নেই?
বেটা, মোটা অঙ্কের টাকা।
হাজার খানেক টাকা না নইবেন, ঠিক আছে?
বেটা, মোটা অঙ্কের টাকা।
একজনের। থাম, কথা কই দিতে আমার। এখন তুমি যে যাও, তোমার লগে যে আরো দুইটা থাই, কালা নামন বাল। ওই কালা না কি নাম?
ওই মাগুর পর ধরিয়ে আনবে, ও গাঁজা খায়।
ধরলেই বা তোলা ডলা ডলি, ডলা ডলি হরবি, একটা ধরলিয়া, একটা স্যাপ ধরলাম তোর মানুষ।
একটা ধরলি, একটা বিড়ি পাড়াই দিয়ে খাওয়াই দিবি।
আমি তো সারাদিন আছি এইটা লইয়া, এইটা যদি না থাকতে আমার জীবনটাই কবে বরবাদ হয়ে যেত আপনি কি জানেন? যা কইছেন আম্মে, ওটা একটু পরে জমানে কোনো সমস্যা নাই, ওটা হইবে আনে ব্যবস্থা। আমি এখন যাই, আসি, আসসালামু আলাইকুম। এ তুই আমারে বলান দিস, বুঝছো, যাওয়ার সময় আমি সুন্দর মতো ই করতেছি কাজটা, বুঝছো? যাই।
আচ্ছা, তুই যা।
এবার তাহলে যদি আজগুই হরো, করো তেলান, কথা নি খেলে, গাতার মাখমু।
তোর সামান তো তোর তেল না। সয়াবিন তেল ব্যাগে নাই।
ভাই, আছি একটু বিপদে, বুঝলেন? রাইতে তো ওই কামটা হরতে গেছি, এখন যাই তো ধরা পড়ছে, ওটিরে বাইন্ধে থুইছে, আমি কোনো মতে পলাই মলাই আইছি। কারণ আমাদের কি পলাইনের জায়গা আছে ভাই, একটু পলাইতে পারবো?
তোরে আমি কয় ফির কইছি যে যাবি মুখোশ টুকুস বাইন দিয়া, জানো চিনা টানা না পায়, ধরা খাইলে মান সম্মান সব যাইবে আমাগো। এখন ধরা খাইছো, এখন ওগুলো আর যেরম হোক আনবো আনে, তুই নিশ্চুম ঢুকিয়া টেবিলের নিচে থাক।
আচ্ছা ভাই, তাইলে ওইনে একটু মুই বই, বুঝলেন? আর কেউ যদি আয়টা হেলে আমি একটু মোর কইেন বা টিস্কেট দিয়েন ভাই।
তুমি তো পিনিক লও না, তুমি চালাক করতে যাই ধরা খাও। এখন একটা শর্তে রাখতে পারি, আমার এখানে আশ্রয় দিতে পারি, যা আনছো ওই এর অর্ধেক দেবা, ঠিক আছে? আর ওগুলা যেরম হোক আমি আনুমো আনে।
আচ্ছা, এককালে অর্ধেক অর্ধেক ভাগ করে দিম, হাতে গুনে ভাই। কয়টা সোনা দানা আছে, কয়টা টাহা আছে, চাউল আনছিলাম কয়টা ভাই। আর তা আনতে পারি না ভাই, বদনাম বদনাম লইলাম। আর মুই ওই